আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো দেখেন, যে কোনো সিদ্ধান্ত যেমন ভেবেচিন্তে নিতে হয়, ঠিক তেমনই আপনি যদি দুগ্ধবতী গাভীর খামার করতে চান তাহলে ভেবেচিন্তেই গাভী নির্বাচন করতে হবে। তো যে সকল গাভী অধিক দুধ দিয়ে থাকে তাদের মধ্যে একটি গাভী আপনার নির্বাচন করতে হবে। তো দেখেন, আপনি যদি অন্যান্য জাতের গাভী পালন করেন তাহলে কিন্তু বেশি দুধ পাবেন না, তাই আপনাকে অধিক দুগ্ধবতী গাভী পালন করতে হবে। তো আপনি যদি একটি অন্যান্য জাতের গাভী পালন করেন, তো আমি আপনাদেরকে একটা হিসাব দিয়ে থাকি, সেটা হলো আপনি যদি একটি অন্যান্য জাতের গাভী পালন করেন তাহলে ধরেন আপনি 200 টাকা খরচ করেন তার পিছনে, আপনি দুধ পাচ্ছেন 4 থেকে 5 লিটার। এটা বাজার মূল্য এখন আপনার 2 থেকে 250 টাকা। তাহলে আপনি যদি একটি গাভীকে 2 থেকে 250 টাকা খরচ করেন, তার থেকে দুধ পেলেন 5 লিটার, তাহলে তার দাম কিন্তু আপনার এই আপনার 5 লিটারের দাম হচ্ছে আপনার এই 2 থেকে 250 টাকাই। তাহলে আপনার লাভ তো বেশি একটা হইল না, তাই না? তাই আপনাকে অধিক দুগ্ধবতী গাভী পালন করতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এমন 5টি গাভী, এই 5টি গাভী সম্পর্কে আলোচনা করব। এই 5টি গাভী আপনার অন্যান্য জাতের গাভীর থেকে অধিক দুধ দিয়ে থাকে। তো আপনারা জানতে পারবেন যে সেই 5টি গাভী কি। তো আপনাদেরকে আপনি যে কোনো একটি গাভী পালন করতে পারেন এদের মধ্যে। তো আমি আজকে সে বিষয়ে আলোচনা করব, তাই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো 5 নাম্বারে যে গাভীটি থাকছে এটা হলো আপনার রেড সিন্ধি বা লাল সিন্ধি, অনেকেই লাল সিন্ধি বলে। তো এর উৎপত্তি হচ্ছে আপনার পাকিস্তানের হিন্দু নদীর তীরবর্তী হিন্দু প্রদেশের একটি গাভী। তো এর কালার লাল হওয়াতে অনেকেই রেড বা লাল সিন্ধি বলে থাকে। রেড সিন্ধি জাতের গরুটি হলো আপনার ফ্রিজিয়ান এবং ডেনিশ রেড এবং ব্রাউন সুইস, এই তিনটি সংমিশ্রণে একটি জাতের গরু। প্রাপ্তবয়স্ক রেড সিন্ধি আপনার 300 থেকে 400 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং দুধ উৎপাদন আপনার 12 থেকে 20 লিটার পর্যন্ত দিয়ে থাকে, আরও বেশিও দিতে পারে। 4 নম্বরে যে গাভীটি থাকছে এটি হলো আপনার জার্সি, ইংল্যান্ড এবং আপনার ফ্রান্সের মধ্যবর্তী দেশের একটি গরু, এটি হলো জার্সি। পূর্ণ বয়সে একটি জার্সি গরু আপনার 350 থেকে 500 কেজি পর্যন্ত হয়ে থাকে। এর রং আপনার শ্যামলা এবং গাঢ় বাদামি হতে পারে। এর পিঠ আপনার মেরুদণ্ড হলো আপনার সোজা এবং মুখটি সাদা এবং নাকটি আপনার কালো রঙের হয়ে থাকে। এই জাতের গাভী আপনার যে কোনো আবহাওয়াতেই লালন পালন করা যায়, তাই এই জাতের গাভীর চাহিদা একটু বেশি। এই জাতের গাভী আপনার প্রতিদিন দুধ দিয়ে থাকে 15 থেকে 25 লিটার, আরও বেশিও দিতে পারে। 3 নম্বরে যে গাভীটি থাকছে এটি হলো আপনার শাহিওয়াল। এটি আপনার পাকিস্তানের পাঞ্জাব দেশের একটি গরু। এটি আপনার যে কোনো আবহাওয়াতে আপনি লালন পালন করতে পারবেন, তাই এই গাভীটির চাহিদাও কিন্তু বেশ। এটি আপনার বেশ জনপ্রিয় একটি গাভী। এটি আপনার ওজন হয়ে থাকে 350 থেকে 450 কেজি পর্যন্ত। এই শাহিওয়াল গাভী আপনার প্রতিদিন 15 থেকে 25 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে, আরও একটু বেশিও দিতে পারে। দ্বিতীয় নম্বরে যে গাভীটি থাকছে এটি হলো আপনার গির। এর উৎপত্তি হলো আপনার ভারতের গুজরাটে। এই জাতের গরুর বৈশিষ্ট্য হলো আপনার বাদামি লাল এবং শিংগুলো আপনার একটু লম্বা হয়ে থাকে। এর প্রাপ্তবয়স্ক ওজন হয়ে থাকে আপনার 300 থেকে 400 কেজি পর্যন্ত।
এই জাতের গাভীগুলো আপনার দৈনিক 15 থেকে 25 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। কোনো কোনো গরু আপনার 40 লিটার পর্যন্ত দিয়ে থাকে। 1 নম্বরে যে গরুটি থাকছে এটি হলো আপনার হোলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটি আপনার সারা বিশ্ব রেকর্ড করেছে দুধ দেওয়ার ক্ষেত্রে। এটি আপনার দুধের রেকর্ড এতটাই ভালো যা অন্য কোনো গরু দিতে পারে না। এই গাভীটি আপনার নেদারল্যান্ডের ফ্রিজিয়ানের একটি হলস্টিন জাতের গরু। এই জাতের গাভীগুলো আপনার ঠান্ডা দেশে জন্ম, তাই আপনার এই গাভীগুলো একটু গরম সহ্য করতে পারে না। এই জাতের গরুগুলো আপনার মাংসের জন্যও সেরা এবং দুধের জন্যও সেরা। এই জাতের গরুগুলো দৈনিক দুধ দিয়ে থাকে 25 থেকে 35 লিটার পর্যন্ত। কোনো কোনো গরু আবার দেখা যায় 40 থেকে 45 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন গরু বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতু।